করবা না। এরা যাবে পতাকা নিয়ে যাবে, তোমরা পতাকা ব্যানারের সামনে কেউ যাওয়ার চেষ্টা করবা না। এই হলো কথা।
এই লাইনে এত দুজন।
প্রিয় আমাদের মহান শহীদ দিবস এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ঐতিহ্যবাহী কে ডি আর কে মাধ্যমিক বিদ্যালয় প্রতি বছরের ন্যায় এবারও উদযাপন করছে। তা যাই হোক, তোমাদের স্যার যে নির্দেশনা দিয়েছেন ওইভাবেই মেয়েরা সারিবদ্ধভাবে ক্লাস ওয়াইজ আগে বাম দিকে, রাস্তার বাম দিকে যাবে, ছেলেরা ডান দিকে যাবে, ক্লাস ওয়াইজ। এরপরে সম্মান প্রদর্শন, শপথ এগুলো হবে। তারপরে শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ, এরপরে আমাদের যে প্রভাত ফেরি, দোয়া অনুষ্ঠান। এই দোয়া অনুষ্ঠানের মধ্য দিয়ে আমাদের কিছু তবারক আছে নিয়ে আসতেছে, এরকম হতে পারে, কিন্তু তোমরা তোমাদের যে সুশৃঙ্খল এটা তোমাদের হতে হবে এবং থাকতে হবে সেইভাবে। ধন্যবাদ। আমাদের এখনই আমাদের অনুষ্ঠান শুরু হবে আনুষ্ঠানিকভাবে। তোমরা শিক্ষার্থী হাত ই করে তোমরা ই করে স্পেসটা বাড়াও, হাত সোজা করে পিছনের দিকে চলে যাও, ঘাড়ে হাত দিয়ে সোজা হও।
হাত তোলো, হাত নামাও, প্রবেশ, আরামে দাঁড়াও, হও, প্রবেশ। জাতীয় পতাকাকে সম্মান প্রদর্শন করবে। এক, দুই।
শপথ। আমি শপথ করিতেছি যে মানুষের সেবায় সর্বদা নিজেকে নিয়োজিত রাখিব, দেশের প্রতি অনুগত থাকিব, দেশের একতা বজায় রাখিবার জন্য সর্বদা সচেষ্ট থাকিব। হে মহান সৃষ্টিকর্তা, আমাকে শক্তি দিন, আমি যেন বাংলাদেশের সেবা করতে পারি এবং বাংলাদেশকে একটি শক্তিশালী ও আদর্শ রাষ্ট্র হিসেবে গড়িয়া তুলতে পারি। আমিন।
আমার সোনার।